বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি চোর অথবা চুরি যাওয়া বস্তু অথবা হারানো সম্পদ অথবা অনুপস্থিত কোনো ব্যক্তিকে হাজির করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনি যে কোনো দিনই করতে পারবেন, তবে উত্তম দিন হচ্ছে বৃহস্পতিবার। তবে আপনি চাইলে শনিবার মঙ্গলবারেও আমলটি করতে পারবেন। এই আমলটি করার ক্ষেত্রে একটি বড় সাইজের পেরেক এবং একটি কাঠের তক্তায় এক দামে কিনে আনবেন, অথবা যদি আপনার বাড়িতে থাকে তাতেও হবে। আমল করার আগে প্রথমেই চেষ্টা করবেন সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। তবে যদি সরফুল উম্মার এবং তাহসিন আপনি না করতে পারেন, আশতাতান আশতাতান এই শব্দটিকে আপনি তিনবার বলবেন। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই অবশ্যই সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর পেরেকের উপরে এই যে দেখেন কাফ হরফটি রয়েছে, এই কাফ হরফটি লিখবেন, কিন্তু এই যে দুটো নোক্তা রয়েছে এই দুটি নোক্তা আপনি দিবেন না। এরপর পেরেকটিকে আপনি যে কাজ করবেন, আপনার ডান হাতের তালুতে নেবেন। নেওয়ার পরে আপনারা হচ্ছে পবিত্র কোরআনে সূরা দোহা পাঠ করবেন। তবে অনেকেই রয়েছেন আরবি পাঠ করতে পারেন না, তারা হচ্ছে গুগলে সার্চ করবেন সূরাতুদ দোহা, তাহলে বাংলাটা পেয়ে যাবেন। বাংলাটা দেখে দেখে পাঠ করবেন। এই যে দেখেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা থেকে শুরু করে সম্পূর্ণ ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস এই পর্যন্ত আপনারা হচ্ছে এই সূরাটিকে পাঠ করবেন। তবে এই সূরাটি পাঠ করার পরে আপনাকে যেটি করতে হবে, তাওকিল বলতে হবে। যদি মনে করেন আপনি যে চুরি করেছে তাকে আপনি ফিরিয়ে আনতে চাচ্ছেন, মানে চোরকেই আপনি ফিরিয়ে আনতে চাচ্ছেন, তাহলে আপনাকে এই সূরাটি পাঠ করার পরে যদি বাংলাতে বলেন তাহলে বলতে হবে, হে এই পবিত্র সূরার দাসেরা, তোমরা দায়িত্ব নাও, আমার যে জিনিস চুরি হয়ে গেছে বা যে চুরি করেছে তাকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। আরবিতে বললে বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদি সূরাতি শরীফ বি ইরজাই শারিকি মাতাই। তবে যদি আপনি হচ্ছে শুধু যে জিনিস হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে সেটাকে ফিরিয়ে আনতে চান, তাহলে এই সূরাটি পাঠ করার পর বলবেন, হে এই পবিত্র সূরার দাসেরা, তোমরা দায়িত্ব নাও, আমার ওই জিনিসটিকে যেটি হারিয়ে গেছে সেটি আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। আরবিতে বলতে চাইলে বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদি সূরাতি শরীফ বি ইরজাই মাদা মিন্নি ওয়া হুয়া কাদা ওয়া কাজা। কাজা ওয়া কাজার জায়গায় ওই জিনিসটা উল্লেখ করবেন, মোবাইল, ঘড়ি, টাকা পয়সা যেটি হয়েছে সেটি আপনিও উল্লেখ করবেন। এরপরে যদি আপনি কোনো অনুপস্থিত ব্যক্তিকে উপস্থিত করতে চান, এই সূরা পাঠ করার পরে বলবেন, হে এই পবিত্র সূরার দাসেরা, তোমরা দায়িত্ব নাও অমুকের ছেলে অমুককে যেখান থেকে সে অনুপস্থিত হয়েছে সেই ঘরে ফিরিয়ে দেওয়ার জন্য। আরবিতে বলবেন, তাওয়াক্কালু খুদ্দামা হাদি সূরাত শরীফ বিজালবি ফুলান বিন ফুলানাতুন আল গায়বি ইলা হাদিল মাকানি। এই কথাগুলোকে আপনি হচ্ছে প্রতিবার এই সূরাটি পাঠ করবেন। এই কথাগুলো বলে আপনি হচ্ছে পেরেকের উপরে ফো দিবেন। এইভাবে আপনি হচ্ছে সাতবারই সূরাটি পড়বেন, সাতবারই তাওকিল বলে পেরেকের উপরে ফো দিবেন। তারপর হচ্ছে সেই পেরেকটিকে আপনি ওই তক্তার উপরে হচ্ছে গেড়ে দিবেন। গেড়ে দেওয়ার পরে আপনি এই তক্তাটিকে আপনার বাড়ির কোনো একটি উঁচু জায়গায় ঝুলিয়ে রাখবেন। তবে পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এবং আপনারা আমলটি শেষ হয়ে গেলে যখন আপনি এই কাঠটিকে উঁচু জায়গায় ঝুলাবেন তখন মনে মনে সাতবার পাঠ করবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইনশাআল্লাহ যে যে বিষয়ে আপনি আমল করবেন ওই বিষয়ে 100% কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।